গাইস, পুলিশের কাছে চোরের বিরুদ্ধে এফআইয়ার করব আজ।
হ্যাঁ বলুন, তার কি অভিযোগ?
আমি একটা চোরের বিরুদ্ধে এফআইয়ার করতে চাই।
ছেলে চোর নাকি মেয়ে চোর?
জি, মেয়ে চোর।
চোরের নাম কি?
তা জানি না।
চোরের ঠিকানা?
তাও জানি না।
সে কি? তাহলে চোরের কোনো ফটো টোটো আছে কি?
তাকে জীবনে দেখিই নাই, ফটো থাকবে কি করে?
এই মিয়া, তাহলে এফআইয়ার করতে আইছেন কেন?
সে আমার সিম কার্ড চুরি করছে।
কেমনে বুঝলেন?
জি মানে আমার সিম কার্ড কয়দিন হলো হারিয়ে গেছে। সিমটা খুঁজে পাওয়ার জন্য যখনই আমি কল দেই তখন ওই পাশ থেকে একটা মেয়ে বলে, সরি, এই মুহূর্তে সংযোগ দেয়া সম্ভব হচ্ছে না। তারপর যখন আমি বলি আপনি কে আর এখন সংযোগ দিবেন না কেন, আর তখনই কলটা কেটে যায়। প্রতিদিন ওই একই ঘটনা ঘটে। এবার বলুন তো চোরটাকে ধরা যায় কিভাবে?